প্রতি সপ্তাহে এই ছুটির দিনটাতে সবাই তো বাজারের ভিডিও দেখেন, কিন্তু আজ আর বাজারের ভিডিও না, আজ কিছুটা বাসায় কাজ জমে আছে পরিষ্কার পরিচ্ছন্নের, যেটা আপনাদের ভাইয়া আসার অপেক্ষায় আমি থাকি, মানে ছুটির অপেক্ষায় আমি থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃহস্পতিবার রাতের ভিডিওটি আপনাদের ভাইয়া অফিস থেকে আসার জন্য কিছু বাদাম আর ফল নিয়ে এসেছে, তো সেগুলো বাবাইটাই এখানে বের করে রেখেছে। তো তার জন্য পাকা পাকা দেখে দুইটা কমলা নিয়ে যাব। কমলাগুলোর দেখলাম যে একদম বোটা রয়েছে সঙ্গে, মানে ডাল থেকে যে ছেঁড়ার পরে বোটার অংশটা থাকে এটা সচরাচর পাওয়া যায় না। সিজনাল ফল বলেই কিন্তু সম্ভব হয়েছে, তার মানে ফলটা যে একদম ফ্রেশ সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো বাবাইটাকে দিয়ে আপনাদের ভাইয়ার কোলে বাবুকে রেখে চলে এসেছি রান্নাঘরে। আগে তো প্রতি সপ্তাহে রান্নাঘরটা যে পরিষ্কার করব ওই অপেক্ষায় আমাকে থাকতে হতো না, প্রতিদিন রান্নার শেষে রান্নাঘর পরিষ্কার করে নিতাম। আর এখন দেখুন কি হয়েছে, এখন আমাকে সপ্তাহের অপেক্ষায় থাকতে হয় কবে শুক্র শনিবার আসবে। আর বাবুকে তার কোলে দিয়ে নিশ্চিন্তভাবে আমি একটু কাজ করব। এত পরিমাণে তেল কাস্টে হয়ে গিয়েছে, খুব বেশি পরিমাণেও না, কিন্তু ওই যে অভ্যাস তো নেই, তারপরেও কি করব, এই তেল চিটচিটে ভাবের মধ্যেই আমাকে পুরো সপ্তাহ রান্নাবান্না করতে হয়। মুছি, পরিষ্কার করি, তবে অতভাবে ডিপভাবে তো করতে পারি না, কোনো রকম হালকা হালকাভাবে করি। মোটামুটি রান্নাঘর পরিষ্কার। এটা হচ্ছে সকালবেলা ভিডিও, সকালে কি রান্না করব। এখানে পটল আলুর একটা সবজি করে নিয়েছি। সকালবেলা কেউই ভারী খেতে পছন্দ করে না, বাবাইটাও না, আপনাদের ভাইয়াও না, তাই আমাকে হালকা পাতলা নাস্তাই করতে হয় সকালের জন্য। তবে বাবু হওয়ার পর থেকে আমি একটু ভারী খাবারই খাই। তো যাই হোক, আজ আর কোনো ভারী খাবার না, এমনি দিন খিচুড়িও রান্না করে থাকি, কখনো কখনো তো ভাতও করে থাকি। আজ হচ্ছে এই যে গোলা রুটি বানাবো। অনেকেই গোলা রুটি বানাতে পারেন না, একদমই সহজ। তবে যদি হাঁড়িটা মানে হোক কড়াই বা ননস্টিকের এই প্যানগুলো হালকা গরম করার পরে একটু তেল দিয়ে যদি ডলে নেওয়া যায় বা মুছে নেওয়া যায়, তখন কিন্তু চাপটিগুলো খুব সুন্দরভাবে ওঠে। এই যে যে হালকা হালকা হলুদ দেখছেন বা হলদে কালার দেখছেন, এটা হচ্ছে এই যে এই প্যানের মধ্যে কিছু একটা রান্না করেছিলাম, তারই কিন্তু হলদে ভাবটা গরম হওয়ার পরে উঠেছে। একে একে আমি সবগুলো বানিয়ে নিব। তো প্রথমে আপনাদের ভাইয়ার খাবারটা <laughs> রেডি করে নিচ্ছি। এই চাপটিগুলো একবারে সব বানিয়ে খেতে গেলে দেখা যায় যে ঠান্ডা হয়ে গেলে তখন ছিঁড়তে খুব কষ্ট হয়, ছিঁড়তে চায় না। তো দেখা যায় কি দুইটা দুইটা করে বানিয়ে গরম অবস্থাতেই এই যে আপনাদের ভাইয়ার জন্য আগে দিয়ে দিব, পরবর্তীতে আমি খাবো। আমার ছেলেটা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। স্কুল যখন ভোর 7টায় ছিল খুব কষ্ট করে স্কুলে তো যেত, কিন্তু এখন তো পরীক্ষা চলতেছে, তার খুব কম অভ্যাস সকাল সকাল ঘুম থেকে ওঠার। স্কুল থাকলে কোনো রকমে উঠে নাকে মুখে স্কুলে চলে যায়, কিন্তু বাসায় থাকলে কোনোভাবেই তাকে ভোরবেলা ওঠানো সম্ভব হয় না। ভোরবেলা ঘুম থেকে উঠলে এটা কিন্তু খুবই ভালো একটা অভ্যাস, সময়টাও অনেক লম্বা হয়, দিনটাও বেশ বড় হয়, মনটাও ফুরফুরে থাকে।
সব কাজ করে যেন আরও কিছুটা সময় থেকে যায়। কিছুটা পায়াস রান্না করব। লাস্ট যে কবে বাসায় পায়েস রান্না হয়েছিল ঠিক মনেও নেই, দুধের এত বেশি সংকট ছিল। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা দুধের নাগাল পেয়েছি, যেটা বেশ ভালোই, কিন্তু খেতেও দুধ ভালো, আবার দামও যে একেবারে সস্তা তা না, দাম মোটামুটি ঠিকই আছে। সব কিছুর দাম এত ঊর্ধ্বে, সেখানে আর দুধের দাম বাড়বেই না কেন, যেটা মানুষের নিত্য প্রয়োজনীয়, যেটা না হলেই না। টুকিটাকি করে একটু একটু করে অনেক কাজ করেছি। সম্পূর্ণ কাজগুলি যদি আমি ক্যামেরা অন করে দেখাতে যেতাম কাজ তো হতোই না, সময়ও নষ্ট হতো। তাই আজ আর কোনো সেভাবে ক্যামেরা অন করিনি, শুধুমাত্র টুকিটাকি কিছু কাজবাজি দেখালাম। এটা হচ্ছে বিকালবেলা। বিকালে এখানে বসে বসে বাবুকে নিয়ে, বাবু তো টিভি চালিয়ে দিলে কিছু সময় পর্যন্ত টিভির দিকে তাকায়, আবার একটু খেলে, এখনও তো ওভাবে বোঝে না টিভি দেখা। এই সময়টাতে সবাই ছুটির দিন এক জায়গা হতাম, তো এখন তো আর সেটা সম্ভব না। এখন দেখা যায় বাবুই আমার কাছে থাকে বা কখনো ওর বাবার কাছে বা ওর ভাইয়ার কাছে রেখে কোনো কাজে আমি যাই। তো এখন একে নিয়ে আমি বিকালে এখানে বসে বসে কিছু নাস্তা করছি আর কয়েকটা বাদাম ছুলে নিলাম। ভাবলাম যে আপনাদের ভাইয়াকে আর রোজকে দিয়ে আসি। তারা পাশের রুমেই বসে গল্প করছিল। এরই মধ্যে বাবাই আবার চলে যাবে খেলতে প্রতিদিনের মধ্যে। সে প্রতিদিন কোনোভাবেই বিকালে তাকে বাসায় রাখা যায় না। ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।